মাত্র 25,000 টাকা বাৎসরিক আয় করে অসাধারণ একটা এসইউভি মিনি জিপ।
তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে ভাই কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো মাত্র 25,000 টাকা বাৎসরিক আয় করে অসাধারণ একটা SUV mini jeep, Toyota Rush G edition, model year 2011, registration year 2016।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা লক্ষ্য করুন শামীম ভাই, এটা কিন্তু ভেরি রেয়ার একটা কালার, গোল্ড কালার।
রাইট, মানে আপনি
এই কালার সচরাচর আপনি পাবেন না,
রাইট, রাশের মধ্যে অ্যাভেলেবেল ব্ল্যাক আছে, আপনার গ্রে কালার আছে, বাট এই কালারটা নাই ভাই।
এই কালার পাবেন না, এটা কিন্তু গোল্ড কালার। এবং সামনে থেকে লক্ষ্য করুন, projection headlight plus fog light, এবং এই সাইডে রাশের শো গ্রিল লক্ষ্য করুন, এবং ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল, এবং এই সাইডেও projection headlight plus fog light এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং এই সাইডে লক্ষ্য করুন, সামনের গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল, এই যে লক্ষ্য করুন। এবং ছাদে দেখুন রুফ রেল আছে, এবং প্রত্যেকটা rain sheet plus side glass এখনো গাড়ির সাথে অরিজিনাল। এবং লক্ষ্য করুন হেভি স্ট্রং একটা ফুট স্টেপ পাচ্ছেন, এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন প্রত্যেকটি, এবং ভিতরের হ্যাঁ ভালো লেগ স্পেস পাবেন এবং বসে অনেক আরাম।
আচ্ছা আচ্ছা, ভিতরের সিটগুলো দেখেন, আর কোনো কাভার ইনস্টল করা নাই, দেখেন অরিজিনাল এসে।
জি, অরিজিনাল সিট কভার এখনো, এবং টিভি, মাল্টিমিডিয়া, ব্যাক ক্যামেরা এবং এসি প্যানেলগুলো এখনো একদম ফ্রেশ, নতুনের মতন। এবং পিছনের দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, এবং ভিতরে ভালো লেগ স্পেস পাবেন বসে, এবং আরামদায়ক অনেক। এবং অ্যালয় রিমগুলা এবং টায়ারের কন্ডিশনটা দেখুন গাড়িটির, এবং পিছনে ব্যাকলাইটও এখনো গাড়ির সাথে অরিজিনাল, এবং স্পেয়ার চাকা কিন্তু এখানে আছে, এটা কিন্তু স্পেয়ার চাকার কভার। আমি একটু পিছনে কার্গো স্পেসটা দেখাই, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দেখুন লক্ষ্য করুন সিকোয়েন্সিয়াল এলপিজি।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডের থেকে সিলিংটা লক্ষ্য করুন, একদম কম ইউজ হয়েছে গাড়িটি। এবং সামনে পিছনে প্রত্যেকটা glass original, headlight backlight original পেয়ে যাচ্ছেন। এবং কালারটা দেখলেই কিন্তু গাড়িটি পছন্দ হবে যে কারো, গোল্ড কালার। এবং প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন, জি সবাই একটু জি।
কারণ সবাই একটু আনকমন থাকতে পছন্দ করে, সো এটার কালারটা কিন্তু আনকমন একটা কালার।
এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, প্রত্যেকটি দরজার প্যাড অত্যন্ত ফ্রেশ। এবং সামনে ড্রাইভিং সিটটা দেখুন, অল অপশন অটো, এবং মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে, এবং স্মার্ট কি কিন্তু কিলেস এন্ট্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং মাইলেজটা লক্ষ্য করুন, অরিজিনাল দেখুন 53,257 কিলোমিটার।
মানে শুধুটা রিমোটটার সাথে থাকলে হয়েছে। এটার একটু ইঞ্জিন রুমটা দেখা যায়। আর ফুট স্টেপগুলো কি ভাই, এই যে দিছে, এখানে কি আসলে ফুট রাখা যাবে, দাঁড়ানো যাবে, নাকি শুধুমাত্র শোপিস?
ফুটস্টেপগুলো কিন্তু একদম জি জি অবশ্যই অবশ্যই দাঁড়ানো যাবে, হেভি স্ট্রং। না না শোপিস না, আপনারা চেক করে দেখতে পারেন, দাঁড়িয়ে চেক করে দেখবেন এটার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো শামীম ভাই।
এ হলো ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন গিয়ার বক্স ঠিক গাড়ির সাথে অরিজিনাল ভাই।
জি, গাড়ির সাথে অরিজিনাল, চাইলে পেপারসের সাথে চেক করে মিলিয়ে এরপরে নিতে পারবেন। এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা এবং রাশের ইঞ্জিন ইনস্টল করা আছে এবং প্রত্যেকটা জিনিস এখন অরিজিনাল। দেখুন হেডলাইট, ব্যাকলাইট, কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা মাইন নাই এবং অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে। এবং দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল।
ওকে, এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
এটা মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2016, Toyota Rush G edition, gold colour, 1500 CC mini jeep, বাৎসরিক আয়কর মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা দেবেন কেমন ভাই?
এটা আস্কিং প্রাইস 17,50,000 টাকা। এটা কিন্তু first party smart card owner এবং all papers up to date পাবেন।
আর মডেলটাও খুবই আপ, 2011 মডেল,
মডেলটাও আপ, সচরাচর কিন্তু 2006-7-এর মডেল দেখা যায়, এটা কিন্তু খুবই রেয়ার।
6-7-এর গাড়ি আপনি অ্যাভেলেবেল পাবেন, 11 গাড়ি খুবই কম।
2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
Okay, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।